আসসালামু আলাইকুম, ইজি রান্নাঘরের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি একটি নতুন রেসিপি, মিষ্টি আলুর বড়া বা মিষ্টি আলুর বড়া পিঠা। তো এই রেসিপিটি আমরা কিভাবে করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি মেইন যে উপকরণটা ব্যবহার করেছি মিষ্টি আলু, আর এখন কিন্তু আলুর একটা সিজন। তো কিভাবে আমি এই রেসিপিটি তৈরি করে নিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি দুইটা পরিমাণ আলু নিয়েছিলাম। এখন আলুগুলোকে ম্যাশ করে নিচ্ছি এবং খেয়াল রাখতে হবে আলুগুলো যেন খুব ভালোভাবে ম্যাশ করা হয়, কোনো প্রকার দানা না থাকে, তাহলে কিন্তু পিঠা খেতে ভালো লাগবে না। মিষ্টি আলুতে রয়েছে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন, যা আমাদের দেহের ভিটামিন এতে পরিণত হয়। এই ভিটামিন চোখ ভালো রাখতে সাহায্য করে। বিটা ক্যারোটিনের অভাবে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, বিশেষ করে শিশু এবং প্রসূতিদের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি দেখা যায়। মিষ্টি আলুতে ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ অনেক বেশি। তো আমি এই পিঠাটি তৈরি করার জন্য নিয়ে নিলাম একটি আম। এখানে আমি এখন আমটাকে ছিলে নিচ্ছি, এটা একদমই পাকা আম। আমটাকে আমি একদম মেখে দিয়ে দিব। এই যে দেখেন, হাত দিয়েই মেখে দিচ্ছি আমটাকে। এখন আমি আলুর সাথে আমগুলোকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আপনারা হাত দিয়েও করতে পারেন, যদি আলুর মধ্যে কোনো প্রকার দানা থাকে তাহলে দানাটাও ভেঙে দিবেন। দিয়ে দিচ্ছি আমি চিনি। চিনিটা নির্ভর করবে আপনি কি পরিমাণ মিষ্টি খাচ্ছেন সেটার উপরে। যেহেতু আম মিষ্টি এবং আলুটাও মিষ্টি রয়েছে, তো সেই অনুযায়ী আমি চিনিটা ব্যবহার করেছি। আপনারা এটা পরিমাণ মতো দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি আমি আস্ত জিরা। এখানে আপনারা আস্ত জিরাটা ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লবণটাও আপনারা পরিমাণ মতো দিবেন। দিয়ে দেবো আমি আটা। এখানে আমি আটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কেউ চালের গুঁড়োটা ব্যবহার করতে পারেন। এখানে আমি এক কাপের মতো আটা নিয়েছিলাম, সেটাই ব্যবহার করব। আপনারা এখানে আটা, ময়দা, সুজি, চালের গুঁড়ো যেটা ইচ্ছা সেটাই ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি আটা দিয়ে করে নিয়েছি। এখন খুব ভালোভাবে মেখে নেব। আমি কিন্তু এর মধ্যে একটু পরিমাণও পানি ব্যবহার করিনি। যদি আপনার পানির দরকার হয় তাহলেই করবেন, না হলে পানি ব্যবহার করার কোনো দরকার নেই। এভাবেই আপনারা তৈরি করে নেবেন। তো চুলায় একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দিলাম আমি তেল। এটা আমি সাদা তেল দিয়ে ভেজে নিব। তো এখন একে একে আমি বড়াগুলো দিয়ে দিব। এটা খেতে অত্যন্ত সুস্বাদু হয়, বিশেষ করে আমের একটা ফ্লেভার থাকে, মিষ্টি আলুর একটা টেস্ট থাকে আলাদা, খেতে কিন্তু ভালোই লাগে। এবং জিরা যেহেতু ব্যবহার করেছি, জিরাটার জন্য অনেকটাই টেস্ট বাড়ে। তো এখানে কিছু পিঠা আমি দিয়ে দিলাম, এগুলোকে আমি ভেজে নেব। আর যে পরিমাণ আমি পিঠা বানাবো তাতে আরও দুইবার ভাজতে হবে।
এই যে এখন পিঠাগুলোর একটা পাশ আমি উল্টে দিচ্ছি। প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে মিষ্টি আলুতে। পটাশিয়াম হার্টের রোগ থেকে দূরে রাখে, পাশাপাশি মাংসপেশিরও যত্ন নেয়। মিষ্টি আলুতে থাকা ফাইবার ব্লাড সুগার এবং কোলেস্টেরল কমাতেও সাহায্য করে। কলার চাইতেও বেশি পটাশিয়াম পাওয়া যায় মিষ্টি আলুতে, এটা কিন্তু আমাদের অনেকেরই জানা নেই। তাই উচ্চ রক্তচাপের রোগী যারা রয়েছেন তারা কিন্তু এই আলুটি খেতে পারেন। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে খুব ভালো এবং কার্যকর ভূমিকা পালন করে। মিষ্টি আলু কিন্তু পাকস্থলীর ক্যান্সার এবং আলসারের ঝুঁকি অনেকটাই হ্রাস করে, হৃদযন্ত্র ভালো রাখে। তো এই যে দেখেন আমাদের পিঠাগুলো হয়ে গেল। আপনারা যদি কেউ পারেন এই পিঠাটা গুড় দিতে পারেন, চিনি যেখানে আমি ব্যবহার করেছি, তাহলে কিন্তু আরও সুস্বাদু হবে পিঠাটা খেতে। তো যেহেতু আমার কাছে গুড় ছিল না তাই আমি চিনি ব্যবহার করেছি, আপনারা এটা গুড় দিয়ে করার ট্রাই করবেন। ত্বক এবং চুলের যত্নের জন্য কিন্তু মিষ্টি আলুর গুরুত্ব রয়েছে। শিশুর মস্তিষ্কের বিকাশ এবং শারীরিক সুস্থতার জন্য পুষ্টির ভালো উৎস হিসাবে মিষ্টি আলু একটি কার্যকর ভূমিকা পালন করতে পারে। এই যে দেখেন আমাদের মিষ্টি আলুর পিঠা হয়ে গেল, সাথে আম ছিল। সবগুলোরই কিন্তু পুষ্টি উপাদান রয়েছে অনেক। এগুলোর সমন্বয় কিন্তু খুব ভালো একটা বিকেলের নাস্তা হতে পারে। সকালে বাচ্চাদেরকে দিয়ে দিতে পারেন, টিফিন হিসাবেও কিন্তু এটা দিয়ে দিতে পারেন। তো ধন্যবাদ জানাচ্ছি সকলকে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আমাদের ভিডিওগুলো দেখেন, ভিডিওতে কমেন্টস করেন, অনেক অনেক কৃতজ্ঞ আপনাদের কাছে। যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি অন করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা সবসময় কামনা করি। শুভ কামনা। আল্লাহ হাফেজ।